অ্যাডাল্ট পারসন যিনি ব্রিটিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশন করতেছেন ওনার জন্য ব্রিটিশ সিটিজেনশিপের অ্যাপ্লিকেশন অ্যাডাল্ট পারসন, ঠিক আছে? চাইল্ড হলে হবে না কিন্তু। চাইল্ড একটা বাচ্চা যদি ইলিগালিও ঢুকে, পরবর্তীতে যদি কোয়ালিফাই করে বাচ্চা থাকা অবস্থায় আন্ডার 18 থাকা অবস্থায় সিটিজেনশিপ অ্যাপ্লাই করে, তাহলে এই রুল প্রযোজ্য না। সমস্ত দর্শকের উদ্দেশ্যে বলতেছি, মেজর মানে দুইটা জিনিস মিলতে হবে। ফার্স্ট, ক্রিমিনাল রেকর্ড আছে কিনা, কোনো অন্য কোনো জাজমেন্ট আছে কিনা তার এগেইনস্টে, এই সমস্ত কিছু। কিন্তু প্রধানত যে দুইটা সেটা মিলতে হবে। নেক্সট একটা কি কল নিব? কে আছেন লাইনে? আপনার প্রশ্ন করুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আমার দুইটা কোয়েশ্চেন আছে ভাই।
হুম হুম।
জি, একটা হচ্ছে যে রিসেন্টলি যে গুড কারেক্টার যেটা হয়েছে, যে গুড কারেক্টার, এটা কিটা ইনক্লুডিং কিটা ওভারস্টেয়ার যারা আছে, আমি অ্যাসাইলাম গ্রান্ট হয়েছিল আমার 2020, তো আমি এর আগে ওভারস্টেয়ার আসলাম, আর কোনো আমার কোনো ইয়ে আছিল না, বাট আমার লিগ্যাল এন্ট্রি সকলটা আমার সকলটা আছিল, আমি ভিসা লইয়া আসলাম বাংলাদেশ থেকে।
হুম।
তো এখন আমি আইএলআর করাত গেলে এটা কিতা কোনো ডিফিকাল্টিজ ফেস করা লাগবো নি? আর সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে যে গুড ক্যারেক্টার লাগে কি কিতা সিটিজেনশিপ অ্যাপ্লাই কিতা এটা এফেক্টেড হইব নি? ও দুইটা কোয়েশ্চেন আছে।
দর্শক, এই যে গুড ক্যারেক্টারের যে নতুন গাইডেন্স 10 ফেব্রুয়ারিতে আসছে, সেটা হচ্ছে নেচারালাইজেশন অ্যাপ্লিকেশনের জন্য। নেচারালাইজেশন অ্যাপ্লিকেশন কি? যা অ্যাডাল্ট পারসন যিনি ব্রিটিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশন করতেছেন ওনার জন্য ব্রিটিশ সিটিজেনশিপের অ্যাপ্লিকেশন অ্যাডাল্ট পারসন, ঠিক আছে? চাইল্ড হলে হবে না কিন্তু। চাইল্ড একটা বাচ্চা যদি ইলিগালিও ঢুকে, পরবর্তীতে যদি কোয়ালিফাই করে বাচ্চা থাকা অবস্থায় আন্ডার 18 থাকা অবস্থায় সিটিজেনশিপ অ্যাপ্লাই করে, তাহলে এই রুল প্রযোজ্য না, ঠিক আছে?
আমি
আপনার পুরোটা শোনেন, পুরোটা শোনেন, পুরোটা শোনেন। আমি আপনার প্রশ্ন বুঝে গেছি। আপনার প্রশ্ন হচ্ছে 2020-এ তো আপনি ইয়ে পেয়েছেন, এই যে রিফিউজি স্ট্যাটাস পেয়েছেন, 5 বছর পরে আইএলআর এ কোনো অসুবিধা হবে কিনা? এই আনসারে বলবো নো, কোনো অসুবিধা হবে না। কারণ হচ্ছে এই গাইডেন্স হচ্ছে ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের জন্য, আপনার আইএলআর অ্যাপ্লিকেশনের জন্য এই গুড ক্যারেক্টার রিকোয়ারমেন্ট না। আইএলআর আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, যদি অন্যান্য সবকিছু ঠিক থাকে। আইএলআর এ আপনার কোনো অসুবিধা হবে না। অসুবিধাটা কি হবে তাহলে? অসুবিধাটা হচ্ছে দুটা জিনিস মিলতে হবে। আমি যেহেতু এক একজন এক একটা শুনে মানে একটু কনফিউজ যাতে আপনারা না হন, সমস্ত দর্শকের উদ্দেশ্যে বলতেছি, মেজর মানে দুইটা জিনিস মিলতে হবে ফার্স্টে, দুইটা জিনিস ফার্স্টে মিলতে হবে, তারপরে দেখা হবে যে তার অন্য আর কোনো এলিমেন্টস আছে কিনা, আর কোনো মানে মিটিগেটিং সার্কামস্টেন্সেস আছে কিনা, তারপরে দেখা হবে যে তার আর কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা, কোনো অন্য কোনো জাজমেন্ট আছে কিনা তার এগেইনস্টে, এই সমস্ত কিছু। কিন্তু প্রধানত যে দুইটা সেটা মিলতে হবে। আপনি একটু শোনেন, প্রধানত হচ্ছে যে ইললিগাল এন্ট্রান্ট না, মানে আনলফুলি ঢুকে গেছে এই দেশে, মানে বোটের মাধ্যমে ঢুকেছে, লরির মাধ্যমে ঢুকেছে, মানে ইললিগালি এই দেশে ঢুকেছে, ভিসা ছাড়া ঢুকেছে, এইটা হতে পারবে না। আর 2 নাম্বার যেটা হচ্ছে, যখন সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করতেছে তখন থেকে আগের 10 বছর, যদি উনি এই দেশে 10 বছর থাকে, অনেকে আছে হয়তো 10 বছর নাই, 5 বছর আছে, কারণ 6 বছর আছে, কারণ হচ্ছে উনি স্পাউস ভিসায় আসছে কিংবা যে স্কিল্ড ওয়ার্কার ভিসায় এসছে, তাদের কথা আলাদা। কিন্তু তাদের তো 10 বছরই হয় নাই, তারা তো 5 বছরের পরে প্লাস 1 ইয়ার হয়তো হতে পারে, 6 বছর পরে উনি সিটিজেনশিপ অ্যাপ্লাই করবে। মানে যারা সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনে সর্বোচ্চ আগের 10 বছর পর্যন্ত যাবে, যদি আপনি 10 বছর পুরাটা এই দেশে থাকেন, এই 10 বছর আপনাকে লফুল আছেন এটা দেখাইতে হবে। এখন আপনার ক্ষেত্রে কি, আপনি 2025-এ আপনি ইনডিফিনিট লিভ টু রিমেইন পাবেন। ওই যে দুইটা শর্ত মিলতে হবে। এক নম্বর শর্ত, আপনি কি এখানে যখন আপনি সিটিজেনশিপ অ্যাপ্লাই করবেন তখন দেখা হবে যে আপনি এখানে ইলিগালি ঢুকছেন না ইলিগালি ঢুকছেন। আপনি আমাকে উত্তর মনে হয় দিয়েছেন, প্রশ্নের মধ্যে বলেছেন যে আপনি ঢুকেছেন লিগালি, পরে ওভারস্টে হয়ে গিয়েছেন, তারপরে এক পর্যায়ে অ্যাসাইলাম ক্লেম করে 2020-এ অ্যাসাইলাম আপনি পেয়েছেন রিফিউজি স্ট্যাটাস। এই যদি হয় তথ্য, তাহলে 2025-এ 5 বছর পুরো করে আপনি ইনডিফিনিট নিয়ে নেবেন, that's okay fine. কিন্তু 2020-এ যেহেতু আপনি ভিসা পেয়েছেন, তার রিফিউজি স্ট্যাটাস পেয়েছেন, তার আগে কতদিন ওভার স্টে ছিলেন, 2 3 4 বছর হতে পারে, তাহলে আপনাকে 2020 থেকে পুরো 10 বছর যখন পুরো হবে 2030, তখন গিয়ে আপনি সিটিজেনশিপ অ্যাপ্লাই করবেন। ইনডিফিনিট আপনি পেয়ে যাবেন 25-এ বা যখন 5 বছর শেষ হবে তখন, কিন্তু আরো এক্সট্রা টাইম আপনাকে 5 বছর থাকতে হবে ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লাইয়ের জন্য, ওই দুইটা রিকোয়ারমেন্ট মিটের জন্য। এক হচ্ছে লিগালি আপনি ঢুকেছেন, আর এক হচ্ছে গত 10 বছর যাবত আপনি এখানে লফুলি আছেন। 10 বছর সকলের জন্য প্রযোজ্য নাও হতে পারে, কারণ হচ্ছে যে ওই যে বললাম স্কিল্ড ওয়ার্কার কিংবা স্পাউস ভিসা যারা এসছেন তাদের জন্য 6 বছর পরে স্পাউস ভিসা আসলে 5 বছর পরে ইনডিফিনিট পাওয়ার পরেই অ্যাপ্লাই করতে পারে। যারা মানে যখন এলিজিবল হয় তখন থেকে সর্বোচ্চ গত 10 বছর পর্যন্ত ব্যাকে যাওয়া যাবে যদি সে 10 বছর এই দেশে থাকে, ঠিক আছে। এছাড়া ক্রিমিনাল রেকর্ড টেকর্ড এগুলা অ্যাজ ইউজুয়াল আগের মতো সবই দেখা হবে, যে আপনার কোনো গাড়ি চালানোতে পয়েন্ট হয়ে গেছে কিনা, আপনি কোনো কশন আছে কিনা, আপনি কোনো জেল টেল খাইটা ফেলছেন কিনা, কোনো সিরিয়াস কোনো এই ধরনের কোনো ঘটনা ঘটে গেছে কিনা, এগুলো দেখা হবে। এমনকি সিভিল কেসও দেখা হবে, যে সিভিল জাজমেন্ট থাকে সিসিজে, এগুলোও দেখা হবে, যে মোবাইল কোম্পানির বিল দেওয়া হয় নাই সেটার একটা ডিফল্ট জাজমেন্ট হয়ে গেছে, এগুলোও আসবে, ঠিক আছে। এই সব কিছু আসবে। কিন্তু ধরে নিলাম সচরাচর এগুলো কয়টা মানুষের থাকে, বেশি মানুষের থাকে না। আমি তো দেখি সবাই খুব ভদ্র মানুষ, সবাই ভালো মানুষ, সবাই খুবই মানে ক্রিমিনাল রেকর্ড আছে এরকম মানুষ খুবই কম। আমি তো অনেকদিন পর পর পাই, ঠিক আছে।
এমনি ভালো মানুষ সবাই যারা, তাদের জন্য এই দুইটা রিকোয়ারমেন্ট একসাথে মিলে গেলে তাহলে উনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার ক্ষেত্রে সিরিয়াসলি বলে দিই, মানে শর্টে বলে দিই, সেটা হচ্ছে এখন আইএলআর আপনি নিয়ে নেবেন, তারপর খেয়াল রাখবেন যে কোনো আপনার দ্বারা ভুল ভ্রান্তি না হয়ে যায়, কোনো মারামারি টারামারিতে জড়ায় যাবেন না, কোনো খারাপ কাজে যাতে ভুলেও না জড়িয়ে যান, কোনো ড্রাইভিং করলে সাবধানে ড্রাইভ করবেন, ঠিক মতো চালাবেন গাড়ি। যখন 2030 হয়ে যাবে তখন আপনি ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশন করবেন। 2030 এখনো কিন্তু প্রায় 5 বছর দেরি আছে, তখন আরেকবার চেক করবেন নতুন আর কোনো চেঞ্জ আসছে কিনা, ওইটাও যদি থাকে তাহলে ওইটাও আবার কিন্তু মিট করতে হবে, ঠিক আছে? আশা করি প্রশ্ন উত্তর পেয়ে গেছেন দর্শক।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.